একজন খলিফা রাতের আঁধারে ছদ্মবেশে বের হলেন। ক্ষুধার্ত শিশুর কান্না শুনে এগিয়ে গেলেন। যাওয়ার পর দেখলেন বাচ্চারা কান্নাকাটি করছে, হাঁড়িতে খাবার নয়, পাথর রান্না হচ্ছে। এমন শাসক আজ কোথায়? একবার রাতে খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে একজন সাথীকে সাথে নিয়ে মদিনার পথে বের হলেন প্রজাদের অবস্থা জানার জন্য। তিনি প্রায়ই রাতে এভাবে বের হতেন যেন জনগণের কষ্ট, অভাব ও নিরাপত্তাহীনতা নিজ চোখে দেখতে পারেন। সেই রাতে তার সাথে ছিলেন আসলাম রাহিমুল্লাহ। তিনি ছিলেন তার বিশ্বস্ত খাদেম ও সহযোগী। চলতে চলতে তারা এক বাড়ির সামনে পৌঁছলেন। সেখানে একটি ছোট আগুন জ্বলছিল এবং একজন মহিলা একটি হাঁড়িতে কিছু রান্না করছিলেন। কাছাকাছি গেলে ওমর রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন সেই হাঁড়ির পাশে কয়েকটি ছোট শিশু কাঁদছে। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, কেন তোমার বাচ্চারা কাঁদছে? মহিলা জবাব দিলেন, ক্ষুধার জন্য কাঁদছে। আমি হাঁড়িতে পানি দিয়ে পাথর ফেলে জাল দিচ্ছি, যাতে তারা মনে করে খাবার রান্না হচ্ছে। এভাবে ওরা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়বে। ওমর রাদিয়াল্লাহু আনহু কেঁপে উঠলেন। তিনি জানতে চাইলেন, তুমি ওমরকে এই অবস্থার জন্য দোষারোপ করো? মহিলা বললেন, ওমর তো আমাদের আমির, সে আমাদের অবস্থা জানে না, জানলেও ব্যবস্থা নেয় না। অবশ্যই আমি তাকে দায়ী করি। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে ফিরে গেলেন সরাসরি বাইতুল মাল, সরকারি খাদ্য গুদাম থেকে। সেখান থেকে নিজের কাঁধে খাবার বোঝাই করে আনলেন, খেজুর, ময়দা, ঘি ও অন্যান্য জিনিস। তার সাথী আসলাম রহিমাহুল্লাহ বললেন, আমিরুল মুমিনীন, আপনি আমাকে দিন, আমি বহন করব। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কিয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? আজ আমি নিজে আমার এই বোঝা বহন করব। তিনি নিজ হাতে সেই মহিলা ও তার সন্তানদের রান্না করে খাওয়ালেন। তিনি হাঁড়ি নাড়তে নাড়তে বললেন, হাঁড়ি নাড়ো ওমর, আজ তুমি নাড়ছ যেন কিয়ামতের দিন তোমাকে নাড়তে না হয়। আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে, এই ভয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু কতটা প্রকম্পিত হয়েছিলেন।
আজ আমাদের অবস্থা দেখুন, কুকুর যেমন না খেয়ে থাকে, কেউ খোঁজ খবর নেওয়ার মতো নেই। ঠিক অনেক মানুষ আমাদের দেশেও এরকম আছে, না খেয়ে থাকে, বাসস্থানের জায়গা নেই। কিন্তু আমাদের শাসকদের একবারও কি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় কাজ করে, যেমনটি করেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে? শিশুরা খাবার শেষে হাসতে শুরু করলে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজ আমি এদের কাঁদতে দেখেছি, এখন এই শিশুদের মুখে হাসি না দেখে ঘুমালে আমার ঘুম আসবে না। আল্লাহু আকবার। যেখানে ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের ঘুমকে হারাম করে খাবারের বস্তা কাঁধে করে নিয়ে অসহায় মানুষের কাছে পৌঁছে দিত এবং অসহায় মানুষের খোঁজ নিত, আর অন্যদিকে বর্তমান শাসকরা অথবা ধনবানরা মানুষের খোঁজ খবর তো নেয়া দূরের থাক, রাতে নিজের ঘুম হারাম করবে তো দূরের থাক, বর্তমান শাসক বা ধনী লোকেরা গরিব, অসহায়, নিপীড়িত মানুষকে কোনো কিছু দেওয়ার ইচ্ছা পোষণ করলে ঢাক ঢোল বাজিয়ে বিভিন্নভাবে মানুষকে জড়ো করে এবং অনেক মানুষ বড় আশা নিয়ে আসে, কিন্তু কাঙ্ক্ষিত বস্তু মিলে না। অনেক বৃদ্ধ, অনেক শিশু মানুষের ঢলের কারণে পায়ের তলায় পড়ে আহত হয়, এমনকি মৃত্যুবরণও করে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, নেতৃত্বের দায়িত্ব, শাসকের দায়িত্ব কেবল হুকুম করা নয়, বরং জনগণের কষ্টে নিজেকে সম্পৃক্ত করা, জনগণের কষ্ট নিজের কষ্ট মনে করা, নিজের দিলে ব্যথা অনুভব করা। জবাবদিহিতা। ওমর রাদিয়াল্লাহু আনহু কখনোই নিজেকে নিরাপদ ভাবতেন না, বরং সবসময় আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় করতেন। রাষ্ট্রের ক্ষমতা মানে নিজের পেট ভরার জন্য জনগণকে ব্যবহার করা নয়, বরং জনগণের দুঃখে সুখে তাদের পাশে দাঁড়ানো। এটাই হচ্ছে শাসকের দায়িত্ব। শাসক হচ্ছে সেবক। সেবার মর্যাদা। রাতের আধারে কারো দৃষ্টি এড়িয়ে খাদ্য বহন করে খাওয়ানোর মধ্যে রয়েছে এমন এক আদর্শ। আসল ইসলামী শাসক এটি ছিল খিলাফতের প্রকৃত রূপ, শক্তি নয়, সেবার মাধ্যমেই নেতৃত্ব। আপনার কাছে যদি মনে হয় ভিডিওটি সত্য তুলে ধরেছে, বাস্তবতা সামনে নিয়ে এসেছে, সত্যিকারের মানুষের পরিচয় তুলে ধরেছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন। আপনার অনুভূতি জানাতে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।